বিষহরি নাগে রোজননী, নাগে রোজননী। আমি নাগে মাতা বিষহরি নাগে রোজননী, নাগে রোজননী। আমি নাগে মাতা বিষহরি নাগে রোজননী, নাগে রোজননী। আমি ভক্ত গণে মনয়াশা, আমি ভক্ত গণে মনয়াশা করি যে পূরণ, করি যে পূরণ। আমি নাগে মাতা বিষহরি নাগে রোজননী, নাগে রোজননী। ওরে যে আমার পুজো করে, ওরে যে আমার পুজো করে, ধনে জনে রাখি, ধনে জনে রাখি। আমি নাগ মাতা বিষহরি নাগে রোজননী, নাগে রোজননী।
সে কি না, হয়তো চন্দ্রধর যেন মনের আনন্দিত হয়ে চলে যায় দক্ষিণ বাড়ির বাণিজ্য করতে। মনে রেখো চাঁদ সওদাগর, তোমারই মন আশাকে এই সংকটের মানুষা ব্যর্থ করে দেবে চাঁদ। তুমি কি ভেবেছো সওদাগর, তুমি যাবে দক্ষিণ বাড়ির বাণিজ্য করতে, তোমার শুভযাত্রা হবে? এই সওদাগর, তুমি সকল দেবতাকে স্মরণ করেছ, তুমি সকল দেবতা চরণে পূজা অর্চনা করেছ, কিন্তু এই শুভতার মনসা নাম তুমি স্মরণ করনি। দাওনি মনসা চরণে এক মুষ্ট পুষ্প তুলে। তোমার সব চেষ্টা আমি ব্যর্থ করে দেব সওদাগর। না, এই শুভ দিনে যদি আমি চাঁদের কাছে যাই, হয়তো চন্দ্রধর বণিক তার বাহাত্তর হাজার মাঝি মাল্লা হারাবার ভয়ে, চোদ্দ খান্ডিঙ্গা হারাবার ভয়ে মা মা বলে আমার চরণে পুষ্প নিবেদন করতে পারে। বিলম্ব নয়, অবিলম্বে হংসরাতে গমন করব ওই চাঁদের নিকটে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মা শিবানীর জয়। তাই তো ইষ্ট দেবতা মোর দেবাদিদেব মহেশ্বর, তার অসীম করুণায় মা ভবানীর ইচ্ছাই এসেছি আমি মনের আশায় নিয়ে বাণিজ্য করার তরে। তাই তো ওই দেখা যায় সম্মুখে শৃঙ্খল দ্বীপ, ওই শৃঙ্খল দ্বীপে যাবো আমি বাণিজ্য করতে। তাই তো আর বিলম্ব নয়, প্রভাতের আলো আকাশে ফুটেছে, স্নান সেরেছি, প্রতিদিনের নেই আমার ইষ্ট দেবতা দেবাদিদেব মহেশ্বরের চরণে অর্ঘ্য প্রদান করব। আমার আরাধ্যা দেবী মা ভবানী তার পুজো অর্চনা করব, তবেই তো আমি কিছু অন্ন জল গ্রহণ করব। হে মহেশ্বর, অপার মহিমা তোমার। তাই তো শুধুমাত্র তোমার আশিস নিয়ে এসেছি আমি বাণিজ্য করার তরে। তাই তো প্রতিদিনের নেই আজ আমি তোমার চরণে শরণাপন্ন হব প্রভু। এই অধম চাঁদের সহস্র প্রণাম গ্রহণ করো, সহস্র প্রণাম গ্রহণ করো। ও তুমি জাগো জাগো ভবানী, ভবানী মা, জাগো গো মা, জাগো ভবানী, ভবানী মা, জাগো গো মা, জাগো ভবানী। জয় শিব শম্ভুর জয়, জয় মা ভবানীর জয়। তুমি জাগো জাগো ভবানী, ভবানী মা, জাগো গো মা, জাগো ভবানী। আর জগত জননী অসুর নাশিনী, আর জগত জননী অসুর নাশিনী। জয় মা ভবানীর জয়। তুমি জাগো জাগো ভবানী, ভবানী মা, জাগো গো মা, জাগো ভবানী, ভবানী মা, জাগো গো মা, জাগো ভবানী, ভবানী মা, জাগো গো মা, জাগো ভবানী।